সকলের উপস্থিতির এই শুভক্ষণে মীরা পুরো রুমে একবার চোখ বুলিয়ে নেয়, কাউকে যেন মীরা খুঁজছে। মীরা বলে, মা কোথায় রাইসুল? রাইসুল মীরার ডাকে ছুটে এসে মীরার পাশে বসে। রাইসুল শিকদার বলে, আমার বিশ্বাস হচ্ছে না আপু যে তুমি ফিরে এসেছো। মীরা বলে, মা আসেনি ভাই। রাইসুল চুপ করে থাকে। মীরা বলে, কি হলো বল, মাকে কেন আনলি না? আমার তো মাকে খুব দেখতে ইচ্ছা করছে। রাইসুল এবার মীরার কোলে মাথা ঠেকিয়ে কান্না জুড়ে দেয়। মীরা রাইসুলের মাথায় হাত ছুঁইয়ে বলে। মীরা বলে, এই বোকা, কাঁদছিস কেন? রাইসুল মাথা তুলে মীরাকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদে। রাইসুল শিকদার বলে, এইভাবে আমাদের ছেড়ে কেন চলে গিয়েছিলে আপু? কত খুঁজেছি তোমাকে জানো, অনেক মিস করেছি তোমাকে আমি। মীরা বলে, আমিও মিস করেছি তোদের, প্রত্যেকটা মুহূর্ত তোদের সবার কথাই শুধু ভেবেছি। রাইসুল শিকদার বলে, তাহলে এতদিন কেন আসলে না? তুমি জানো মা মৃত্যুর আগে বলেছিল তোমাকে একবার দেখবে, কিন্তু। কথাটা বলে রাইসুল থেমে যায়, আর কিছু বলতে পারে না, শুধু কাঁদে। মীরা বলে, কিন্তু কি? মৃত্যুর আগে মানে? রাইসুল মীরার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে। রাইসুল শিকদার বলে, মা আর আমাদের মাঝে নেই আপু, অনেকদিন আগেই মা মারা গেছে। কথাটা শুনে মীরা একটা বড় ধাক্কা খায়, অনেকটা কষ্ট হয় মীরার। কষ্টে মীরা কাঁদে আর ভাবে সে এত অভাগী যে মায়ের মৃত্যুর আগে একটাবার মুখটা পর্যন্ত দেখতে পারল না। এমন সময় মীরার বুকের ভেতর এক অসহনীয় ব্যথা শুরু হয়। মীরা খুব জোরে কাশতে থাকে, কাশতে কাশতে মুখ থেকে খানিকটা রক্তও বেরিয়ে যায়। শাড়ির আঁচল দিয়ে মুখটা চেপে ধরে রাখে মীরা, যেন নিঃশ্বাসটাই বন্ধ হয়ে আসছে। সোহাগ এসে মীরাকে ধরে। মীরা সোহাগের মুখটার দিকে তাকায়, কিন্তু কিচ্ছু স্পষ্ট দেখতে পায় না। মীরার দু চোখের সামনে সবকিছু ঝাপসা আঁধার নেমে আসে। সোহাগ মীরাকে ঝাঁকাতে শুরু করে। সোহাগ মির্জা বলে, কি হয়েছে তোমার? মীরা দুলে পড়ে যেতে লাগে। সোহাগ মির্জা বলে, মীরা কথা বলো, কেউ আছো? রাইসুল মায়ের প্লিজ দেখো না মীরা কেন এমন করছে। তখনই মীরা জ্ঞান হারিয়ে ফেলে। সোহাগ মীরার রক্তাক্ত মুখটা ধরে ডাকে, এই মীরা ওঠো, ওঠো বলছি, ওঠো না। রাইসুল আর মাহির এসে কিছু একটা ভেবে মীরাকে হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গাড়িতে সোহাগ মির্জা বলে, কি হয়েছিল মীরার? রাইসুল আর মাহির চুপ করে আছে। দুজন একে অপরের চোখের দিকে তাকাচ্ছে আর নীরবতা পালন করছে। সোহাগ মির্জা বলে, কি হলো? তোমরা তো ডাক্তার, বলো কি হয়েছে আমার মীরার? মাহির বলে, বাবা হসপিটালে গিয়ে মীরা মায়ের কিছু টেস্ট করতে হবে, রিপোর্ট না আসা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। সোহাগ মির্জা বলে, মানে? সোহাগ রাইসুলের দিকে তাকিয়ে দেখে রাইসুল মাথাটা নিচু করে শার্টের হাতায় চোখের পানি মুছছে। মায়া তার মায়ের হাতের তলা ডলতে ডলতে মাকে ডাকছে। অনেক বিড়ম্বনার মধ্যে আছে সোহাগ। হসপিটালে এসে মীরাকে খাটনিতে শুইয়ে দিয়ে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। সোহাগ মীরার হাতটি ধরে আছে। একটা নার্স এসে সোহাগের থেকে মীরার হাতটা ছাড়িয়ে নিয়ে মীরাকে ভেতরে নিয়ে যায়। সবাই বাইরে বসে আছে। সোহাগ কাঁদছে আর মনে মনে বলছে, আজ তোমাকে আমার অনেক কিছু বলার ছিল মীরা। শুধু তুমি নও, আমিও যে তোমাকে খুব ভালোবেসে এসেছি। তোমার সব ভুল ধারণাগুলো আজ ভেঙে দেব আমি। একবার সুস্থ হও, তোমাকে বলবো আমার মনের ভেতরে জমিয়ে রাখা কথাগুলো। তুমি বলতে না আমায়, আমার এই চোখ, মুখ, ঠোঁট, নাক আর এই বাঁকা স্বভাব সব কিছুকেই তুমি ভালোবাসো। তাই তো আমি এতগুলো বছর ধরে এই সব কিছুই তোমার জন্য তুলে রেখেছি তোমার আমানত হিসেবে। এগুলো যে অন্য কাউকে কখনো ছুতেও দেইনি আমি। একটা সময় তোমার সামনে হিংস্র মানুষ হয়ে দাঁড়াতে চেয়েছিলাম, তোমায় কষ্ট দেব বলে, তোমার প্রতি প্রতিশোধ নেব বলে। কিন্তু তার মানে এই নয় তোমার অধিকারটা আমি অন্য কাউকে দিয়ে দেব। তুমি যা দেখতে সব ভুল, এগুলো তোমাকে দেখাতাম কষ্ট দেব বলে। সোহাগ বসে থেকে কথাগুলো মনে মনে বলতে থাকে। এমন সময় মায়া এসে নিচে বসে সোহাগের হাঁটুতে মাথা রাখে। সোহাগ তাকিয়ে মায়াকে দেখে, মায়ার হাত রেখে বলে। সোহাগ মির্জা বলে, আচ্ছা মায়া, সব কিছুই তো ঠিক হয়ে গিয়েছিল, তাহলে এমনটা কেন হলো? মায়া মুখ খুলে বাবার দিকে তাকিয়ে দেখে বাবার চোখে পানি টলমল করছে। মায়া উঠে বাবার পাশে বসে, চোখ থেকে পানি মুছিয়ে দেয়। মায়া বলে, কেঁদো না বাবা, সব ঠিক হয়ে যাবে। ওই আল্লাহর উপর ভরসা রাখো, সে নিশ্চয়ই ভালো মানুষের সাথে খারাপ কিছু করতে পারে না। আমার মা তো ভালো, তাই না? সোহাগ মির্জা বলে, হুম। সোহাগ মায়াকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মায়ের বেরিয়ে আসে ওটি থেকে। সবাই মাহিরকে দেখে এগিয়ে যায়। মাহির সোহাগ আর মায়ার সামনে এসে দাঁড়ায়। সোহাগ মির্জা বলে, কি হয়েছে মাহির? মীরাকে দেখেছো? ও এখন ঠিক আছে তো? মায়ের মাথাটা নিচে করে আছে। মায়া বলে, কি হলো বলুন? মাহির বলে, মায়া, বাবা যে কথাটা এখন আমি আপনাদের বলবো, প্লিজ আপনারা ভেঙে পড়বেন না। সোহাগ মির্জা বলে, এভাবে কেন বলছো বাবা? মীরার কি কোনো কঠিন অসুখ হয়েছে? মায়ের মাথাটা উপর নিচে ঝাঁকিয়ে হ্যাঁ বলে। মায়ের বলে, মীরা মায়ের শরীরে ক্যান্সার ধরা পড়েছে, এখন লাস্ট স্টেজে চলছে। তখন মায়ের কথা শুনে সোহাগ স্ট্রোক করে। দুই দিন ধরে আইসিইউতে ছিল, এখন কেবিনে শিফট করা হয়েছে। সোহাগ চোখ মেলতেই পাগলের মতো হয়ে যায়। না কোনো ওষুধ খেতে চায় আর না নিজের যত্ন নিতে চায়। মুখে শুধু একটাই নাম, মীরা। মীরার কাছে যাব, মীরাকে দেখব, আরও কত কি। মায়া মাহিরকে অনেক অনুরোধ করে সোহাগকে একটাবার মীরার কাছে নিয়ে যাবে বলে, কিন্তু মাহির না করে দেয়, কারণ মাহির জানে এটা করলে সোহাগের অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। তাই মায়া কাউকে কিছু না বলে সোহাগকে কথা দেয় রাতে চুপি চুপি মায়ের কাছে নিয়ে যাবে। সোহাগ মায়ার কথায় অনেক খুশি হয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ে। রাত তিনটার সময় সোহাগ ঘুম থেকে উঠে দেখে মায়া তার মাথার কাছে ঘুমিয়ে আছে। সোহাগ উঠে বসে ফিসফিসিয়ে মায়াকে ডাকে। সোহাগ মির্জা বলে, মায়া, এই মায়া ওঠ, আমাকে তোর মায়ের কাছে নিয়ে যাবি না? মায়া চোখ মেলে বাবার দিকে তাকায়। বাবার এমন মায়ের প্রতি ব্যাকুলতা দেখে নিজের দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সোহাগ মির্জা বলে, কি হলো, কাঁদছিস কেন? চল তোর মায়ের কাছে। মায়া মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলে। বাবাকে রেডি করে চুপি চুপি কেবিন থেকে বেরিয়ে যায়। তারপর বাবাকে নিয়ে মায়ের কাছে যাওয়া ধরে। সোহাগ মির্জা বলে, এ কি মা, ওদিকে কেন যাচ্ছিস? মায়া কাঁদতে কাঁদতে বলে, প্লিজ বাবা গেলে চলো, নইলে কিন্তু আমি যাব না বলে দিলাম। সোহাগ আর একটাও কথা বলে না, মুখে আঙুল দিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে। তারপর মায়া সোহাগের চোখে কালো কাপড় দিয়ে বেঁধে মীরার কাছে নিয়ে যায়। সোহাগ মির্জা বলে, আচ্ছা মায়া, মীরাকে কি বাড়িতে নিয়ে আসা হয়েছে? এত দূরে কেন আনলি আমাকে? মায়া আস্তে করে সোহাগের চোখ থেকে কালো কাপড়টা খুলে দেয়। সোহাগ চোখ মেলেই সবকিছু অন্ধকার দেখতে থাকে। সোহাগ মির্জা বলে, কিছুই তো দেখতে পারছি না, এখানে এত অন্ধকার কেন? মায়া ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে সোহাগের সামনে ধরে। সোহাগ এবার সামনে তাকাতেই একটা বড়সড় ধাক্কা খায়, যেন সোহাগের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। সোহাগ মির্জা বলে, এ আমাকে কোথায় নিয়ে এসেছিস তুই? মায়া কাঁদতে কাঁদতে বলে, মায়ের কাছে। তুমি মাকে দেখতে চাচ্ছিলে না বাবা? ওই তো দেখো মা কত শান্তিতে ঘুমিয়ে আছে। সোহাগ কেঁদে দেয়। সোহাগ মির্জা বলে, এসব তুই কি বলছিস মায়া? মায়া বলে, সত্যি বলছি বাবা, মা আর নেই। সোহাগ সেখানে বসে পড়ে মীরার কবরের সামনে চিৎকার করে কাঁদতে থাকে আর মীরাকে বলে, এ তুমি আমায় কি শাস্তি দিলে মীরা? তুমি ছাড়া যে এই পৃথিবীতে আমি একা হয়ে গেলাম, আমার যে আর বেঁচে থাকার মানে নেই, আমাকে নিঃস্ব করে দিয়ে গেলে তুমি। সোহাগের সাথে মায়াও কেঁদে চলেছে। কিছুক্ষণ পর চোখের পানি মুছে সোহাগকে সামলানোর চেষ্টা করে মায়া। মায়া বলে, বাবা ওঠো, চলো একটু পরে সকাল হয়ে যাবে। সোহাগ যেতে চায় না, হাউ মাউ করে কাঁদে আর আবোল তাবোল বকে। দেখ না মায়া, কত শান্তিতে ঘুমাচ্ছে তোর মা, ও কি দেখতে পাচ্ছে না আমার কষ্ট হচ্ছে, আমি কাঁদছি? কেন চলে গেল আমায় ছেড়ে ও?
কেন আমি একটাবার কথা বলতে পারলাম না ওর সাথে, পারলাম না ওকে বোঝাতে কতটা ভালোবাসি। আমি জানি আমি কাঁদলে মীরা কষ্ট পাবে, কষ্ট পেয়ে চলে আসবে আমার কাছে। আমি এখানে ওর জন্য অপেক্ষা করি, ও আসলে ওকে নিয়ে বাড়ি যাব ছয় বছর পর। আবির বলে, তারপর কি হলো মায়া? আবিরের কথায় মায়ার ধ্যান ভাঙে, চোখের পানি মুছে আবিরের দিকে তাকায়। মায়া বলে, বাবাকে আমি সামলিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম। হসপিটালের সামনে পৌঁছাতেই কোথা থেকে যেন মনা আন্টি এসে বাবার বুকে ছুরি বসিয়ে দেয়। বাবার বুকটা রক্তাক্ত ছুরিতে আঘাত করে পৈশাচিক নিয়মে হাসতে থাকে আর বলে, বাবার প্রতি তার প্রতিশোধ পূর্ণ হয়েছে। অনেক চেষ্টা করেও বাবাকে বাঁচানো যায়নি, মায়ের মতো বাবাও চলে গেছে আমাদের ছেড়ে। আবির বলে, আর মাহির? মাহিরের নামটা শুনেই মায়া থমকে যায়। বুকের ভেতরটায় এক চিনচিনে ব্যথা অনুভব করতে থাকে মায়ার। এমন সময় মায়ার ছোট মেয়ে মীরা দৌড়ে আসে, মায়ার সামনে হাত পেতে বলে, মাম্মাম দাও না দশটা টাকা, আইসক্রিম খাবো। মায়া রাগী দৃষ্টিতে মীরার দিকে তাকায়। মায়া বলে, এই মাত্র বাবাই তোমাকে আইসক্রিম খাওয়ালো না? মীরা বলে, হুম খাইয়েছে, তুমি তো আর খাওয়াওনি। মায়া বলে, কি বললে তুমি? আবির পকেট থেকে দশটা টাকা বের করে মীরার সামনে ধরে, আর মীরা টাকাটা নিয়ে আবিরের গালে একটা পাপ্পি দিয়ে বলে, আমার বাবাই কত ভালো, মাম্মাম পচা ব্যা। মায়ার দিকে তাকিয়ে মুখ ভেঙিয়ে দৌড়ে পালায় মীরা। মায়া বলে, আপনি ওকে টাকা কেন দিলেন? এত আইসক্রিম খেলে অসুস্থ হয়ে পড়বে তো আমার মেয়ে। আবির বলে, তোমার মেয়ে? আবিরের মনটা খারাপ হয়ে যায়। মায়া বলে, না মানে আমি ওইভাবে বলতে চাইনি। আবির বলে, না ঠিক আছে, সত্যি তো এটাই মীরা তোমার আর মাহিরের সন্তান। মায়া বলে, এভাবে কেন বলছেন? মীরা তো আপনাকে ওর বাবাই বলে জানে। আবির বলে, জানা আর সত্যিকারের বাবা হওয়াটা এক নয়। আমার খুব ভয় করে মায়া, মাহির যদি আবার ফিরে আসে তোমার জীবনে। মায়া বলে, আসবে না। আবির বলে, আমি কখনো তোমার কাছে কিছু জানতে চাইনি, আজ চাইছি একটা কথার উত্তর দেবে? মায়া বলে, কি? আবির বলে, কি এমন ঘটেছিল যে মাহিরকে ছেড়ে চলে আসলে তুমি? না মানে তুমি যদি বলতে না চাও তাহলে ঠিক আছে। আবির মায়ার মুখের দিকে তাকিয়ে থাকে, মায়ার প্রতি উত্তরে কি হয় তাই শোনার জন্য। মায়া কিছুক্ষণ নীরব থেকে আবিরকে আবার বলে। মায়া বলে, এতগুলো বছর আমাকে আর মীরাকে আপনি আশ্রয় দিয়েছেন, এইটুকু জানার অধিকার আপনার আছে। আবির বলে, তাহলে বলো মায়া। মায়া বলে, আপনার মনে আছে আবির, হাদিস পার্কে একদিন আমার সাথে আপনি দেখা করতে গিয়েছিলেন? সেদিন আমার আর আপনার কথা বলতে থাকা কিছু ছবি স্নিগ্ধা তুলে নেয়। ওই দিন বাবার বাড়িতে পার্টি ছিল। উনি স্নিগ্ধাকে রাতে যখন পার্টিতে যাওয়ার জন্য আনতে যায়, তখন স্নিগ্ধা পানির সাথে ওনাকে নেশার ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়। তারপর আপনাকে আর আমাকে নিয়ে ওনার মনের মধ্যে ভুল ধারণা ঢুকিয়ে উনার এতটা কাছে স্নিগ্ধা চলে যায় যে স্নিগ্ধা ওনার সন্তানের মা হয়ে যায়। আমি তো কিছুই জানতামই না। স্নিগ্ধা যখন তিন মাসের অন্তঃসত্ত্বা তখন আমি ওনার আর স্নিগ্ধার বলা কথাগুলো শুনে ফেলি। উনি স্নিগ্ধাকে বলেছিল বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলতে, কিন্তু স্নিগ্ধা চায়নি। সে ওই বাচ্চাটাকে নিয়ে অনেক দূরে চলে যেতে চেয়েছিল। আর যাই হোক, স্নিগ্ধার কাছে বাচ্চাটা নিজের ভালোবাসার চিহ্ন। এমনিতেই স্নিগ্ধার ভাই, ভাবি, মা সবাই জেলে। এই অবস্থায় স্নিগ্ধাকে একা ছাড়া ঠিক হবে না। পরিস্থিতি ভেবে আমি আর চুপ করে থাকতে পারিনি। আমি চাইনি আর কোনো সন্তানের জীবন আমার মতো হোক, তাই আমি স্নিগ্ধাকে আর ওনাকে বিয়ে দিয়েছি। নিজের হাতে আমি ওনার আর স্নিগ্ধার বাসর ঘর সাজিয়েছি। ওনাকে স্নিগ্ধার ঘাড়ে দিয়ে যখন আমি বাইরে আসি তখন মাথা ঘুরে পড়ে যাই। পরের দিন হসপিটাল থেকে রিপোর্টগুলো হাতে নিয়ে খুলে দেখি আমিও মা হতে চলেছি। আমি বুঝতে পারছিলাম না কি করব, তাই রাস্তায় বেরিয়ে আনমনা হয়ে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে একটা গাড়ির সামনে চলে আসি। গাড়িটা ধাক্কা দেওয়ার আগেই আপনি এসে আমাকে বাঁচান। ইচ্ছা ছিল ওই দিনই মরে যাব, কিন্তু আপনি পারিনি। আবির বলে, এত কিছু ঘটেছে তোমার জীবনে? আবির মায়ার দিকে তাকায়। আবির বলে, কেঁদো না মায়া, তোমাকে কাঁদতে দেখলে আমার যে খুব কষ্ট হয়। মায়া চোখ মুছে আবার বলতে শুরু করে, আমি আরেকবার চেষ্টা করেছিলাম বাড়িতে ফিরে যাব, কিন্তু পারিনি, কারণ আমার বাড়িতে উনি স্নিগ্ধার সাথে থাকতো। আবির বলে, কোন বাড়িতে? মায়া বলে, মির্জা প্যালেস, আমার বাবার বাড়ি। উনি ছিল রাইসুল মামার আর রাইসা ফুপির হারিয়ে যাওয়া সন্তান। নেহা নামের এক পুরনো শত্রু উনাকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই উনার পালিত বাবা মা মুফতি খান ও শাহেদ খানের কাছে তুলে দেয়, সাথে অনেকগুলো টাকা দেয় ওনাকে নিয়ে অনেক দূরে চলে যাবার জন্য। তারা খুব ভালো ছিল, তাই নিজের সন্তানের মতো করে ওনাকে বড় করে তুলেছে। মাহির এখন মানসিক রোগী। সারাক্ষণ অন্ধকার রুমে এলোমেলোভাবে বসে থাকে আর আংড়ানো অবস্থায় মুখ বাঁকিয়ে থপথপ করে হাঁটে ও বিনবিনিয়ে গান গায়। কেন যে এলে বা জড়ালে প্রেমে কেন তুমি আমায়, কেন বুঝিনি কি হারিয়েছি আমি পুড়ে পুড়ে যে ছাই, জীবনে কি খেলা খেলেছ যে হায়, এর শেষ বল কোথায়, ঢেউয়ে ভাঙে দুকুল ভাঙে স্বপ্ন হায়, আমি আধারে হারাই। হঠাৎ দরজা খোলার শব্দে মাহির ভয়ে গুটিসুটি হয়ে বিছানার চাদরটি টেনে নিয়ে নিজের মুখের ওপর ধরে রাখে। পরনের পাজামাটায় দড়িটা মুখের মধ্যে ভরে চিবাতে থাকে। একদিকে মুফতি খান আর রাইসা এসে রুমের লাইটটা অন করে মাহিরকে ডাকে, মাহির সোনা বাবা, আমার ওষুধ খেতে হবে না, কোথায় তুমি? লাইটের আলো মাহিরের অসহ্য লাগে। মাহিরের কাছে আসতেই চিৎকার জুড়ে দেয়, চোর চোর, আমার মায়াকে নিয়ে গেছে, এখন আমাকে নিতে এসেছে। মাহিরের দুই মা এসে মাহিরকে শক্ত করে ধরে ওষুধ খাওয়ানোর চেষ্টা করে। মাহির দাপাদাপি ঝাপাঝাপি শুরু করে দেয়, যার ফলে রুমের জিনিসপত্র সব এলোমেলো হতে থাকে।
কাচের তৈরি জিনিসগুলো ভেঙে চুরে একাকার। রাইসুল শব্দ শুনে রুমে এসে মায়ের হাত পা খাটের সাথে বাঁধে। তারপর মায়েরকে একটা ইঞ্জেকশন দিয়ে চলে যায়। রাইসা আর মুফতি দুজনে মিলে কাঁদছে আর একে অপরকে সান্ত্বনা দিচ্ছে। রায়সা বলে, কোথায় চলে গেলি তুই মায়া? মুফতি খান বলে, ছেলেটা কি কখনো সুস্থ হবে না বোন? রায়সা বলে, রাইসুল তো বলেছে মায়া ফিরে আসলে মায়ের অবস্থার পরিবর্তন হতে পারে। মুফতি খান বলে, সব ওই কাল নাগিনীর জন্য হয়েছে। মায়ের জেলে যাওয়ার প্রতিশোধ পূরণ করতে মিথ্যা নাটক করে আমার বৌমাকে ছেলের থেকে আলাদা করে দিয়েছে ওই স্নিগ্ধা। রায়সা বলে, বাদ দাও তো বোন, স্নিগ্ধা যে মায়েরকে ডিভোর্স দিয়েছে এটাই অনেক। মায়ের এখন একটা ধাক্কার মধ্যে আছে, মায়াকে এইভাবে ঠকিয়েছে ভেবে সহ্য করতে পারেনি। আমাদের ধৈর্য ধরতে হবে মায়ের জন্য। মুফতি খান বলে, হুম বোন, আমার বৌমা ঠিক আছে তো? না জানি এতদিন কোথায় আছে, কেমন আছে। রায়সা বলে, ওই উপরওয়ালার উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। দেখো, আমার বিশ্বাস ছিল আমার সন্তান বেঁচে আছে, তাই তো আমি এত বছর পর মায়েরকে ফিরে পেয়েছি। হসপিটাল থেকে রুষা বের হয়েছে। আজ অনেক রাত হয়ে গেছে, ড্রাইভার ছুটিতে আছে বলে নিজেই ড্রাইভ করছে। হঠাৎ জঙ্গলের রাস্তায় রুষার গাড়িটা বন্ধ হয়ে যায়, স্টার্ট হচ্ছে না। তাকিয়ে দেখে পেট্রোল শেষ। কি আর করবে, লিফটের জন্য দাঁড়িয়ে আছে। প্রায় আধ ঘন্টা পর একটা গাড়ি আসে। রুষাকে দেখেও পাত্তা না দিয়ে কিছু দূর চলে যেয়ে আবার ফিরে এসে রুষার সামনে দাঁড়ায়। রুষা খুশি হয়ে এগিয়ে গিয়ে গাড়ির দরজায় নক করে বলে, একটু লিফট দেওয়া যাবে? সাথে সাথেই কয়েকজন ছেলে মাতাল অবস্থায় গাড়ি থেকে নেমে রুষাকে টেনে গাড়ির ভিতরে ফেলে দেয়। রুষা ভয়ে চিৎকার করতে থাকে। এরই মধ্যে ছেলেগুলো রুষার জামার হাতা দুপাশ থেকে ছিঁড়ে ফেলে। ঠিক ওই রাস্তা দিয়েই অফিসের থেকে বাড়ি ফিরছিল আবির। রুষার চিৎকার শুনে আবির এগিয়ে এসে এমন অবস্থা দেখে ছেলেগুলোকে গণপিটুনি দেয়। ছেলেগুলোর মাতাল অবস্থায় আবিরকে মারার শক্তি ছিল না, তাই শুধুই মার খেয়ে যায়। তারপর আবির রুষার জামার হাতা ছিঁড়ে দেখে চোখ সরিয়ে নিজের কোটটা খুলে রুষার পিঠের উপর রাখে। কোটটা ঠিক করে পরতে পরতে রুষা আবিরকে বলে, রুষা বলে, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আজ যদি আপনি না থাকতেন তাহলে। আবির বলে, থাক, আমি বুঝি না আপনারা মেয়েরা এত রাত্রে এই রাস্তায় কি করেন। রুষা বলে, আপনি ভুল বুঝলেন, আমি একজন ডাক্তার, আসলে ইমার্জেন্সি রোগী ছিল তাই দেরি হয়ে গেছে। আবির বলে, ও সরি, আমি বুঝতে পারিনি। রুষা বলে, না না ঠিক আছে। আবির চলে যেতে লাগে। রুষা আবিরকে ডাক দেয়। রুষা বলে, শুনুন। আবির রুষার দিকে ঘুরে দাঁড়ায়। আবির বলে, কিছু বলবেন?
রুষা বলে, আসলে আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, যদি একটু লিফট দিতেন। আবির বলে, ও শিওর, আসুন। আবির গাড়ি চালায় আর রুষা আবিরের দিকে আর চোখে লুকিয়ে লুকিয়ে তাকায়। হঠাৎ রুষার মনে একটা ভালো লাগা কাজ করে আবিরকে নিয়ে। বাড়ি থেকে কিছুটা দূরে রুষা নেমে যায়। আবির বলে, এখানে আপনার বাসা? রুষা বলে, না, একটু সামনে। আবির বলে, তাহলে এখানে নামলেন কেন? রুষা বলে, মায়ের ভয়ে। মা যদি দেখে আপনার গাড়ি থেকে আমি নেমেছি তাহলে রাতের মধ্যে আমাদের বিয়ে দিয়ে ছাড়বে। রুষার কথা শুনে আবির হেসে দেয়। রুষা বলে, এ কি হাসছেন কেন? আবির বলে, আপনার কথা শুনে। রুষা বলে, ওকে আসি, হ্যাঁ, নইলে মা চিন্তা করবে। বলেই রুষা চলে যায়। আর যাওয়ার সময় আবিরের গাড়ির মধ্যে নিজের ফোনটা ইচ্ছে করে ফেলে রেখে যায়, যাতে পরে যোগাযোগ রাখতে পারে। স্নিগ্ধা তার পোষা গুন্ডাদের ফোন করেছে, কিন্তু কেউ রিসিভ করছে না দেখে রাগ করে ফোনটাই আছাড় মেরে ভেঙে ফেলে দেয়। ফোনটা ছুঁড়ে মারতেই নেহার পায়ের কাছে গিয়ে পড়ে। নেহা বসা ছেড়ে উঠে দাঁড়ায়। নেহা বলে, এসব কি করছো? স্নিগ্ধা রাগী লুক করে চুলগুলো এলোমেলো করে চেঁচিয়ে ওঠে। স্নিগ্ধা বলে, তো কি করব? সেই তিন ঘন্টা ধরে ছেলেগুলোকে ফোন করছি, কিন্তু তুলছেই না। আমার জাস্ট অসহ্য লাগছে এখন। নেহা বলে, আহা, এত অসহ্য লাগার কি আছে? আমি তো তোমাকে আগেই বলেছিলাম ওই সোহাগ মির্জা আর তার স্ত্রীকে একেবারে মেরে ফেলো, হয়ে যেত সব প্রতিশোধ পূর্ণ। শুধু শুধু তোমার এই ছেলে মানুষই। স্নিগ্ধা বলে, না আন্টি, এত সহজে ওই সোহাগ মির্জা আর তার স্ত্রীকে আমি মৃত্যু দেব না। তিল তিল করে একটু একটু যন্ত্রণা দিয়ে মারবো ওদের। ওই সোহাগ মির্জা আমার ছোট খালামণিকে মেরেছে, নানুকে মেরেছে, ওর জন্য আমার মায়ের জেল হয়েছে, ওর মেয়ের জন্য আমার ভাইয়ের জেল হয়েছে। আর ওই মাহির, যাকে আমি ভালোবাসতে চেয়েছিলাম, সেও আমার ভাই, ভাইয়ের বউকে জেল খাটাতে কম কাঠখড়ি পুড়ায়নি। ওরা আমার কাছ থেকে আমার পুরো পরিবারটাই কেড়ে নিয়েছে। এখন আমিও ওদের সবার জীবন জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেব। যেন মনে হয় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটা আরও ভালো ছিল। তখন নেহার ফোনটা বেজে ওঠে। নেহা ফোনটা রিসিভ করে কানের কাছে ধরে বলে, নেহা বলে, হোয়াট, এখন কোথায় আছে ওরা? ওপাশ থেকে নেহা কথাটা শুনে একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে ফোনটা কাটে। স্নিগ্ধা বলে, কি হয়েছে আন্টি? নেহা বলে, পালানোর চেষ্টা করেছিল সোহাগ মির্জা আর তার স্ত্রী মীরা। স্নিগ্ধা চমকে ওঠে। স্নিগ্ধা বলে, মানে? নেহা বলে, হুম, কিন্তু পারেনি এতক্ষণ, সেই জন্যই ছেলেগুলো ভয়ে তোমার ফোন ধরেনি।
এখন ফোন করেছে, আর ফোনটা তো তুমি আছাড় দিয়ে ভেঙে ফেলেছো, এই জন্য আমাকে ফোন করলো ওরা। স্নিগ্ধা বলল, কিভাবে পালানোর চেষ্টা করে ওই সোহাগ মির্জার মীরা, ছেলেগুলোর কিচ্ছু করতে হবে। একটা কাজ যদি ঠিকভাবে না করতে পারে তাহলে ওদের রেখে কী লাভ? নেহা বলে, এই জন্যই বলেছিলাম মেরে ফেলো সোহাগ মীরাকে, একবার যখন চেয়েছে এবার চেষ্টা করবে পালাতে। স্নিগ্ধা বলে, না পারবে না আন্টি। নেহা বলে, তুমি কিভাবে বলতে পারো পারবে না? স্নিগ্ধা বলে, কারণ রোজ ওদের শুধু একটা রুটি খেতে দেওয়া হয়, দুজনের সারাদিনে এতটুকু খেয়ে অতটা শক্তি হবে না যে আমাদের জাল থেকে বেরিয়ে যাবে। নেহা বলে, তুমি ভুল করছো স্নিগ্ধা, আমার মনে হয় এখন ওদের মেরে ফেলাই উত্তম। অনেক শাস্তি দিয়েছো ওদের, এখন অন্তত মেরে ফেলো। স্নিগ্ধা বলে, না আন্টি, ওদের আমি তিল তিল করে মারবো। নেহা বলে, ঠিক আছে, তুমি শুনবে না তো, তাহলে আমিই মেরে ফেলবো। আমি আর পারছি না ধৈর্য ধরতে, ওদের মৃত শরীরটা দেখার জন্য আমি ব্যাকুল হয়ে আছি। স্নিগ্ধা বলে, একদম না, ওরা আমার শিকার, আপনি ওদের শাস্তি দেওয়ার কেউ না। নেহা বলে, আমি কেউ না? তুমি ভুলে যেও না স্নিগ্ধা, আমার প্ল্যানে ওরা আজ তোমার কবলে। অতীতটা ভুলে গেলে? অতীত। নিশা নামের একটি মেয়ে হুবহু মীরার মতো দেখতে, চেহারাটাই হুবহু মীরার মুখটা বসানো। একদিনে নেহার গাড়ির সামনে মেয়েটি চলে আসে। নেহা খোঁজ নিয়ে জানতে পারে মেয়েটা খুব অসহায়, বাড়িতে অসুস্থ বাবা আর ছোট্ট একটা বোনকে নিয়ে তার সংসার। একা হাতে নিশার সবটা সামলাতে হয়। নেহা ঠিক করে নেয় এই মেয়েটিকে কিছু টাকার লোভ দিয়ে সোহাগের জীবনে একটিবার এন্ট্রি করাতে পারলেই পুরো প্রতিশোধ পূর্ণ করতে পারবে। নিশাকে নেহা প্রস্তাব দেয় মীরার অভিনয় করার জন্য, কিন্তু নিশা রাজি হয় না। কিছুদিন পর নিশা নিজের থেকেই নেহার কাছে এসে মীরার অভিনয় করার জন্য প্রস্তুত হয়, কারণ ইতিমধ্যে নিশার শরীরে ক্যান্সার ধরা পড়ে। খুব একটা বেশি দিন নিশার হাতে সময় নেই, সে যদি মারা যায় তাহলে তার বাবা বোন একেবারে নিঃস্ব হয়ে যাবে। নিশার সিদ্ধান্তে খুশি হয়ে নেহা অনেকগুলো টাকা দেয়। টাকাগুলো নেয়ার পর থেকে নিজের চলন আচরণ মীরার মতো করার চেষ্টা করে নিশা। নেহা মীরার ব্যাপারে সব বোঝাতে থাকে নিশাকে। নিশা সব প্র্যাকটিস করার পর নিজেকে মীরা ভাবার চেষ্টা করে অভিনয়টার জন্য। বাড়ি ফেরার পথে নিশা মাথা ঘুরে রাস্তায় পড়ে যায়। হসপিটালে কিছু টেস্ট করে করে নিজের নাম মীরা দিয়ে পরের দিন রিপোর্টগুলো আনতে গেলে দেখে সব কিছু নর্মাল আছে, কারণ আসল মীরার সাথে নিশার রিপোর্টগুলো বদলে যায়, যার জন্য আসল মীরা ভেবে নেয় তার ক্যান্সার হয়েছে। মীরা সোহাগের সাথে পরের দিন সকালে দেখা করতে এসে মির্জা প্যালেসের সামনে বসে অপেক্ষা করতে থাকে। তখন নেহা আর নিশা দুজনে মীরাকে বাড়ির সামনে বসে থাকতে দেখে চমকে যায়।
তাই প্ল্যান করে কৌশলে মীরাকে তুলে নিয়ে চলে যায় নেহা। যাওয়ার সময় ধস্তাধস্তিতে মীরার ফোনটা পড়ে যায় সেখানে। নেহা আর মীরা চলে যাওয়ার পর নিশা সোহাগের বাড়িতে যাওয়া ধরে। রাস্তায় হঠাৎ একটা ছোট্ট বাচ্চাকে অ্যাক্সিডেন্ট হতে দেখে দৌড়ে যায় বাঁচাতে, যার ফলে নিজেই অ্যাক্সিডেন্টে ক্ষত বিক্ষত হয়ে যায়। তারপরের ঘটনার যা কিছুই হয় সব নিশার সাথে ঘটে। সবাই নিশাকে মীরা ভাবে, তবে নিশা কোমায় যাওয়ার অ্যাক্টিং করেছিল। সোহাগকে দেখে মীরার হাবভাব বোঝাতে নেহার শিখিয়ে দেওয়া অভিনয় করেছিল। আর যার কবরের কাছে মায়া সোহাগকে নিয়ে গিয়েছিল সে মীরা নয়, নিশা। অন্যদিকে যখন মনার ছুরির আঘাতে সোহাগ মৃত্যুর মুখে চলে গিয়েছিল, তখন বিদেশ থেকে আসা নামকরা ডাক্তার জাকির হোসাইন রাইসুল আর মাহিরের মনের অবস্থা ভালো না দেখে ওটি থেকে দুজনকে বুঝিয়ে বের করে দিয়ে একা স্নিগ্ধার ডাক্তার মানহার সাথে সোহাগের চিকিৎসা করে। তারপর ডাক্তার জাকির হোসাইন টাকা খেয়ে স্নিগ্ধা ও মানহার প্ল্যানে সায় দেয়। সবাইকে বলে সোহাগ মারা গেছে। তারপর সোহাগের দেহটা কাফিন করে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। সকলে কান্না করতে থাকে। আর ওদিকে সোহাগের দেহটা সরিয়ে দেওয়া হয় অন্য একটি কাটাছেঁড়া লাশের সাথে, যার চেহারা বিবস্ত্র ছিল। ডাক্তার মানহা একেবারে মায়াকে খুন করার চেষ্টা করে, যার জন্য সেও এখন জেলে। বর্তমানে স্নিগ্ধা বলে, কোনো অতীত ভুলিনি আমি, তবে আমি চাই না মেজ খালামণির দেওয়া কথার খেলাপ করতে। আমি তাকে কথা দিয়েছি সোহাগ মির্জা আর তার স্ত্রীকে খুন করব না।